পুরো বিশ্ববিদ্যালয়ের নারীরা এবং সমগ্র বাংলাদেশ একজন মানুষের কান্নার চিৎকার শুনেছিল এবং যার চিৎকার শুনে সমগ্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবগুলো হলের মেয়েরা সেই রাতের বেলা রাত 2টা 3টার সময় হল ভেঙে ভিসির বাসভবনে ঢুকে সমগ্র নারী এবং পুরুষদেরকে উদ্ধার করেছিল। আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মালিহা নামলা, একজন জুলাইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, আমরা মালিহা নামলার কাছ থেকে এই মুহূর্তে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আসলে আমরা বিজয়ের পরে প্রায় 6 মাসের উপরে পার হয়ে গিয়েছে, অতিবাহিত হয়ে গিয়েছে। এখন আমরা এখানে জড়ো হয়েছি যারা হামলাকারী, যারা খুনি, তাদের বিচারের দাবিতে। বিষয়টা আসলে খুবই কষ্টকর, খুবই বেদনাদায়ক একটা ঘটনা। যদিও 6 মাস পরে এসে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, অনেককে ধরা হচ্ছে শুনতে পাচ্ছি, কিন্তু তাদেরকে আসলে কি শুধু ধরা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে নাকি বিচারও হবে সেটা আসলে আমরা এখনো জানি না। আর যারা আসলে রাঘব বোয়াল, যারা আসলে যাদের জন্য আসলে এত হাজার হাজার মানুষ শাহাদাত বরণ করেছে, যাদের জন্য এখন হাজার হাজার মানুষ আহত পঙ্গু অবস্থায় আছে, তারা তো আসলে এখন দেশে নাই, তারা তো আসলে সীমানা পার হয়ে গিয়েছে অনেক আগেই। এতদিন পরে আসলে কতখানি বিচার নিশ্চিত করা সম্ভব সেটা আসলে আমরা জানি না। সেই মানুষগুলোর প্রত্যেকের বিচার যদি নিশ্চিত করা না যায় তাহলে আসলে আমাদের এত রক্তক্ষরণ, এত মৃত্যুর আসলে কোনো অর্থ থাকে না। আমরা আন্দোলনের আমরা দেখা যায় যে বিজয়ের আগে আমরা এই ধরনের স্লোগান দিয়েছি যে এই মুহূর্তে দরকার পতন আর সংস্কার। আর বিজয়ের পর পর আমাদের স্লোগানটা এরকম ছিল যে এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এখন সংস্কারের কথা তো আসলে অনেক দীর্ঘমেয়াদী বিষয়, কিন্তু বিচার জিনিসটা কেন এত দীর্ঘ হচ্ছে এটা হচ্ছে প্রশ্ন। আমরা অন্তত এই দাবিটা জোরালোভাবে এখন করতে পারি, অনেক কিছু হাত থেকে বের হয়ে গিয়েছে, কিন্তু এখন এই দাবিটা জোরালোভাবে আমরা করতে পারি যে যাদেরকে স্পষ্টভাবে ভিডিওতে এবং ছবিতে যাদেরকে স্পষ্টভাবে হামলা করতে দেখা গিয়েছে, যারা এখনো দেশের ভিতরে আছে এবং যারা চিহ্নিত খুনি, তাদেরকে শুধু গ্রেফতার না, তাদেরকে আমাদের চোখের সামনে যত দ্রুত সম্ভব বিচারের আওতায় আনা, এইটা আমরা এখন দাবি করব। এবং যারা দেশের বাইরে ইতোমধ্যে চলে গিয়েছে তাদেরকে সেখান থেকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা, আন্তর্জাতিকভাবে চাপ দিয়ে বা যে কোনোভাবে হোক ফিরিয়ে এনে তাদেরকে বিচারের সম্মুখীন করা যত দ্রুত সম্ভব। সেটা যদি এখনই করে ফেলা না সম্ভব হয় তাহলে আসলে পরবর্তীতে আর এটা হওয়ার কোনো আশা আমি রাখি না।
তো আজকে এখানে অনেকে জড়ো হয়েছে, অধিকাংশই নারীরা। নারীরা আসলে এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে যে ভূমিকাটা পালন করেছে, সেই ভূমিকাটা আসলে আমরা, সেই ভূমিকাটা ছাড়া আসলে কখনোই গণ অভ্যুত্থান হওয়া সম্ভব হতো না। আপনারা জানেন যে যখন শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বলে, তখন কিন্তু প্রথম রোকেয়া হল থেকে নারীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়ে কিন্তু প্রথম নারীরাই বের হয়ে এসেছিল এবং কোটা সংস্কার আন্দোলনকে একটা সরকার পতনের আন্দোলনের দিকে ঘুরিয়ে দেওয়ার একটা যে পর্যায়, এই পর্যায় পর্যন্ত এই আন্দোলনটাকে আসলে নারীরাই নিয়ে এসেছিল। আপনারা জানেন জাহাঙ্গীরনগরের 15 জুলাই রাতে যে হামলার ঘটনাটা, সেখানে আমরা অনেকজন নারী আটকা পড়েছিলাম এবং আমাদেরকে বলা হয়েছিল যে তোমরা চলে যাও, তোমাদেরকে আমরা পুলিশের গাড়িতে করে সেফলি হলগুলোতে পৌঁছে দিব। কিন্তু সেখানে নারীরা বলেছিল তারা জানে তাদের মৃত্যু অবধারিত, তারা জানে বাইরে অনেক অনেক লীগ সন্ত্রাসীরা চাপাতি হাতে অপেক্ষা করে আছে, যে কোনো সময় তারা ভিতরে ঢুকে খুনাখুনি শুরু করবে। তারপরেও তারা একটা কথাই বলেছিল যে আমাদের ভাইদেরকে এখানে রেখে আমরা যাব না, আমরা মরলে একসাথে মরবো। আর এই কথাটার জন্যই আসলে পরে হলে হলে সবাই আমাদের বোনের গায়ে হাত তোলা হয়েছে বলে ঝাঁপিয়ে পড়েছিল এবং এসে উদ্ধার করেছিল। তো নারীদের অবদান আসলে এখানে বলে শেষ করা যাবে না। আমাদের নারীদের অবদান যেই পরিমাণ ছিল এই বিপ্লবে, এই গণ অভ্যুত্থানে, সেই পরিমাণ তাদের মূল্যায়ন হোক এবং যে আশা নিয়ে আমরা এখন পর্যন্ত বসে আছি, এখন পর্যন্ত এখানে এসে জড়ো হয়েছি আমরা যে আশাটা নিয়ে যে এই হত্যাকারীদের বিচার আমরা দেখে যেতে পারবো।